Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
তো আজকে সকালে উঠেই প্রথমেই শুনলাম যে গাছে নাকি একটা বড় কুমড়ো হয়েছে, আর সেটা নাকি এখন তুলতে যাওয়া হবে। তো আমি ভাবলাম সেটা দিয়ে দিনটা শুরু করা যাক। আমি আর দিদা চলে এসেছি এখন কুমড়ো গাছের কাছে, যেখানে কুমড়োটা আছে। দেখতে পাচ্ছ কত বড় হয়েছে কুমড়োটা। তো এই কুমড়োটাই কিন্তু আমাদের এই গাছে প্রথমবার এত বড় হয়েছে। আর দিদা বেশ ভালো করে বাজিয়ে বাজিয়ে দেখছে কুমড়োটা পেকেছে কিনা। আমি অনেকবার বলছিলাম যে হেঁসো নিয়ে আসো, নাহলে কাটা হবে না। তো শেষমেশ তাই হলো, দিদাকে আবার বাড়ি যেতে হলো হেঁসো নিয়ে আসতে। <laughs> আর হেঁসোটা কিভাবে ধরেছে দেখেছো? তো ফাইনালি কুমড়োটা এখন কাটা হচ্ছে। আর কুমড়োর বোটাটা কত শক্ত ছিল দেখেছো? মানে একবারে তো কাটছেই না, দুবার তিনবার ঘষা দেওয়ার পরে তারপরে কুমড়োর বোটাটা কাটলো। তাহলে এটা কিভাবে হাতে ছেড়ে যেত?
এই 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 এ দেখো, চলো।
তো প্রথম মিশন আমাদের কমপ্লিট। মানে আজকে সকালে উঠেই যেটা প্রথম কাজ ছিল যে গাছ থেকে এই বড় মস্ত বড় আস্ত একটা কুমড়ো পাড়তে হবে, তো এটা পেরে নিয়েছি। এবার এটাকে বগল দাবা করে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি। বাড়িতে এসে দেখছি কি রান্না হবে কি রান্না হবে চিন্তা করতে করতে আজকে মাছওয়ালা এসেছিল। তো মাছওয়ালার কাছে বড় মাছ ছিল না সেরকম, এরকম ছোট ছোট মাছ ছিল। তো এইগুলো হচ্ছে ময়া মাছ, আমি মানে সঠিক জানি না, মাকে জিজ্ঞেস করে তোমাদেরকে বলছি। তো এই ময়া মাছ দিয়ে আলু বেগুনের একটা তরকারি রান্না হবে। তো রান্না তো পরে হবে, আগে তো এই মাছগুলোকে কেটে বেছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করতে হবে। আর ছোট মাছ কাটার বিশাল জ্বালা, সেই জন্য কিন্তু অনেক মানুষ ছোট মাছ খেতে চায় না। তো যাই হোক, দিদা এদিকে কাজে লেগে পড়েছে, মাছ কাটতে বসে পড়েছে।
মুখটা মুখটা দেখি, চোখটা খুলো, চোখটা খুলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
তোমাদের দাদা এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন বাজছে বেলা নটা, এখনো বাবুর চোখ থেকে ঘুম ছোটেনি। তারপরে বাড়ির বাইরে বেরিয়েছিলাম, দেখলাম রাস্তায় আখের রসওয়ালা এসছে। তো মাকে বললাম চলো গিয়ে দুজনে মিলে আখের রস খেয়ে নিই। ওইদিকে আখের রসওয়ালা আখের রস বানাচ্ছিল, আর এদিকে আমি আর মায়ে যে দাঁড়িয়ে আছি অপেক্ষায় কখন হবে আর কখন খাবো। তো ফাইনালি হয়ে গেছে, মাকে এক গ্লাস দিয়ে দিয়েছে আর আমারটা গ্লাসে ঢালছিল। তো গাইজ আমি আখের রস খেতে খেতে বাড়ির দিকে চলে আসলাম, কারণ রাস্তার ধারে দাঁড়িয়ে এখন খাওয়াটা ঠিক হবে না, অনেক লোকজনের যাতায়াত। তো যাই হোক সেটা ব্যাপার নয়, খেতে খেতে আমি বাড়ির দিকে চলেই আসলাম। তো তারপরে মা বলল মা নাকি আর একটা ছোট কুমড়ো দেখেছে গাছে আছে নাকি, তাই বলছিল। তো আমি আর দিদা আবারও চলে গেলাম ছোট কুমড়োটার খোঁজে। তো প্রথমে গিয়েই কুমড়োটা দেখতে পাইনি, প্রথমে যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই দেখো কত সুন্দর সুন্দর রক্ত গাঁদা ফুল, একেবারে লাল লাল গাঁদা ফুল। মানে এরকম জঙ্গলের মধ্যে যে এরকম ফুল ফুটে আছে সেটা আমরা মানে আশাই করিনি। তো যাই হোক, মায়ের পুজোও হয়নি, তো মায়ের পুজো করা হবে। ফুলগুলো পেয়ে গেলাম, ভালোই হলো।
ভালোই হলো, ফুল তোলা হয়ে গেল। কত সুন্দর রং ফুলের, দেখতেই ভালো লাগছে মোবাইলে।
এটা কে জানি কিসের গাছ বুঝতে পারছি না তো। কিন্তু এখানে কুলেখাড়ারও গাছ আছে।
এই দেখো, যেটা খুঁজতে এসেছিলাম সেটা এতক্ষণে পেলাম। মানে এইটা খুঁজতে এসে আরও কত কি পেলাম, গাঁদা ফুল, কিসের গাছ, সব কিছুই দেখতে পেলাম।
তো গাইজ এই যে আর একটা ছোট কুমড়ো পেয়েছি, এটা এবার বাড়িতে গিয়ে কেটে দেখবো, যদি ভালো হয় তাহলে একটা পাঁচ তরকারি মতো রান্না হচ্ছে, ওইটার মধ্যে একটু দেবো, দেখি কেমন আগে কাটি। কাটো। পোকা। খাও তরকারিতে দাও, আগুতে তরকারিতে দেবো না কিসে দেবো না। চলি আসো ফেলতি মারো পাক গত তলায়। ছি গু। ওই রেখে দাও। আরে রাখছি গো, এই আমি একটু টুকটাক কাজ করতে পারবো না নাকি? শুয়ে শুয়ে খাবো।
তারপরে দেখলাম যে ঘরের মধ্যে অনেকগুলো নোংরা জিনিসপত্র বাসা বেঁধেছে, মানে যে যেগুলো পরিষ্কার না করলেই নয়। তো অনেকগুলো হয়ে গেছে, তো ভাবলাম দিনে দিনে দুটো একটা করে কেচেই নেওয়া যাক। তো সেগুলো মানে গরম জল করে একটু গরম জলে ভিজিয়ে দিচ্ছিলাম। আর এখন তো সোয়েটার ফোয়েটার লাগবে না, শীতের দিন শেষ, তো সোয়েটারগুলোও ভাবলাম একটা একটা করে কেচে কেচে তুলে রাখবো। আর তোমরা তো শুনলেই আমার শাশুড়ি মা বলছিল রেখে দিতে, মানে এরকম শরীরে আহ কাজ করলে যদি কিছু অসুবিধা হয় সেটা ভেবেই বলছিল। আর মানে পারলে কে না করে বলো, পারলে তো করতেই ভালো লাগে, তাই না? চুপচাপ বসে থাকতে তো আর ভালো লাগে না। তো সেই জন্য টুকটাক কাজগুলো আমি করার চেষ্টা করছি। হয়তো বেশি বেশি পারবো না, কিন্তু অল্প অল্প করে দিন দিন মানে একটু একটু করে তো কাজ করাই যায়, তাই না? ভারী কাজগুলো হয়তো করবো না। তো যাই হোক, যে কটা জিনিস ভিজিয়েছিলাম সে কটা জিনিস পরিষ্কার করে বসে বসে আস্তে আস্তে কেচে নিয়েছি। নিয়ে যে সমস্ত শুকনো কাপড়গুলো মেলা ছিল তারে সেগুলো সরিয়ে দিয়ে ভেজা কাপড়গুলো এবার একে একে সবগুলো মেলে দিচ্ছি। আর এই দেখো তোমাদের দাদার কাণ্ড, মনে হয় মোড়ের দিকে গিয়েছিল, দিয়ে রাস্তায় আখের রসওয়ালাকে দেখে এখানে আবার রস খেতে চলে এসছে। অবশ্য আখের রস খাওয়া ভালো, আর এখন গরমের দিন পড়ে গেছে। আর ওর কীর্তি দেখেছো, মানে ওর কীর্তিটা দেখো, মানে মনের মধ্যে কতটা ফুর্তি থাকলে মানুষ এই সমস্ত কাজগুলো করে। তো যাই হোক, <laughs> আমার ভিডিও ক্লিপটা ভালোই আসছে, আখের রসওয়ালারও একটু হেল্প হয়ে যাচ্ছে। আর রাস্তা দিয়ে সবাই যাচ্ছিল, আর তোমাদের দাদাকে মানে ইয়ার্কি করছিল, মানে সবাই চেনা জানা তো, পাড়ারই লোকজন সবাই। তো যাই হোক, তোমাদের দাদা এর আগে রস খায়নি, তো আমাকে জিজ্ঞেস করলো তুমি কি আর খাবে? তো আমি বললাম নাও তাহলে এক গ্লাস, আমারও আর একটু খাওয়া হয়ে যাবে। আর মা এর আগে রস নিয়েছিল, দিয়ে দিদার জন্য একটু রেখেছিল হাফ গ্লাস মতো, তো আমি আর একটু রেখে দিলাম। আর এই দেখো মা এইদিকে মানে আবার কাপড় চোপড় ভিজিয়েছে, হসপিটালে নিয়ে যাওয়ার জন্য কাপড় চোপড় লাগবে, তো সেই জন্য ভিজিয়েছে। আর ডেলিভারি ডেট আসতে তো বেশি দেরি নেই, তো ভিজিয়ে শুকিয়ে পরিষ্কার করে তুলে রাখবে, সেই জন্য কাচতে বসেছে।
লাও। ওই খাইলাও।
দিদাকে বাগান থেকে ডেকে নিয়ে এসে রসটা দিয়ে দিলাম। মা ছেলে দুজনের জন্য মানে ভাত বেড়ে নিয়েছি আমি। আর আজকে দুপুরের মেনুতে আছে সাদা ভাত, আর এইটা হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি, সমস্ত রকম সবজি টবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, আর এটা হচ্ছে আলু দিয়ে করলা দিয়ে ভাজা। তো দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি দুটো থালে। আর এই দেখো, এটা হচ্ছে সেই ছোট ছোট মায়া মাছ দিয়ে আলু বেগুনের একটা ঝোল হবে বলেছিলাম না, তো সেটাই করা হয়েছে একেবারে গা মাখা করে, খুব একটা হালকা পাতলা ঝোলও নয়। তো এটাও বাটিতে তুলে নিয়েছি। আর মাছগুলো কিন্তু অনেকটাই ছিল ঝোলের মানে তরকারির পরিমাণ অনুযায়ী। তোমরা হয়তো ভাবছো যে মায়ের জন্য আর আমার বরের জন্য ভাত তুলেছি, আমার জন্য কেন তুলিনি। তো আমি পরে খাবো, তোমাদের দাদার খাওয়া দাওয়া হয়ে যাবে। আর তোমাদের দাদা তো মানে থালাতে ভাত রেখেই দেয়, তো সেই থালাতেই ভাত নিয়ে খেয়ে নেব। আর আমি ভাবছিলাম যে ওই তরকারি দিয়ে তো খাবো, তার সাথে যদি একটু চাটনি হতো তো খুবই ভালো হতো। তো সেই জন্য বাড়িতে কুল ছিল, কুলগুলোকে ভালো করে ছেঁচা করে নিয়েছি, তারপরে নুন লঙ্কা চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। ইস, দেখে তো আমার মানে জিভে জল চলে আসছে। তো এবার আমি তরকারি দিয়ে আর এই কুল ছাঁচাগুলো দিয়ে ভাত খেতে পারবো।
করবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকের ভিডিও।